বাস্তব প্রতিফলন, এরপরে এসে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণা, সক্রিয় পরীক্ষণ, এই চারটা ধাপের মাধ্যমে শিক্ষার্থী নিজেকে প্রস্তুত করার জন্য চেষ্টা করছে এবং এই চারটা ধাপ তাদেরকে সুন্দরভাবে বোঝাই দেওয়া হয়েছে। তারা এই সম্পর্কিত বিষয়গুলো নিয়ে মানে চর্চা করছে। আমি KM গোলাম পিয়ার, ভৌতবিজ্ঞান এনটিআরসির মাধ্যমে 2022 সনের 27 জানুয়ারি এখানে যোগদান করেছি। এখানে কারিকুলাম বলতে মূলত শিক্ষাক্রমকে বোঝানো হচ্ছে যে শিক্ষাক্রমটা কেমন হয় বা একজন শিক্ষার্থী কিভাবে ক্লাসে পাঠদান করবে, মানে কিভাবে তার চর্চা করবে, ঠিক আছে, পড়াশোনা করবে, সেই সম্পর্কিত বিভিন্ন তথ্যাদি নিয়ে তার সিলেবাস, বিষয়, পরীক্ষা বা মূল্যায়নের যে কার্যক্রম, এটাকে মূলত মিন করা হচ্ছে। আসলে শিক্ষক হিসাবে আমি এই নতুন কারিকুলামের, আসলে এটা আমেরিকান একটা ইয়ে থেকে আসছে, আমেরিকানের প্রবক্তা, কিন্তু মূলত এই কারিকুলামটা শুরু হয় ফিনল্যান্ডে। যে এই কারিকুলামের মাধ্যমে শিক্ষার্থীরা সুন্দরভাবে তার পড়াশোনাকে সামনের দিকে আনন্দের মাধ্যমে পড়াশোনা শিখছে এবং তার যে কার্যক্রম, পড়াশোনার যে মূল আনন্দ, যে শিক্ষার মধ্যে যে আনন্দ, বাস্তবভিত্তিক শিক্ষা, যেটা এই কারিকুলামের চারটা ধাপ মূলত। একটা হচ্ছে এখানে এসে হলো যে বাস্তব প্রতিফলন, এরপরে এসে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণা, সক্রিয় পরীক্ষণ, এই চারটা ধাপের মাধ্যমে শিক্ষার্থী নিজেকে প্রস্তুত করার জন্য চেষ্টা করছে এবং এই চারটা ধাপ তাদেরকে সুন্দরভাবে বোঝাই দেওয়া হয়েছে। তারা এই সম্পর্কিত বিষয়গুলো নিয়ে মানে চর্চা করছে এবং আনন্দের সাথে পড়াশোনা করছে এবং আমি মনে করি শিক্ষক হিসাবে তাদেরকে যতটুকু দেওয়ার মানে প্রয়োজন আমি চেষ্টা করছি আর কি।
আপনি মনে করেন?
আসলে এই কারিকুলামটা অত্যন্ত সুন্দর এবং ভালো আমি মনে করি। একটি ডিজিটাল প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষার্থীরা শিখছে, কিন্তু এই ক্ষেত্রে শিক্ষার্থীরা অনেক উপকৃত হবে তবে যদি মূল্যায়ন পদ্ধতিটার পরিবর্তন করা হয়। মূল্যায়ন পদ্ধতিটার যে এর আগে মানে 2024 শিক্ষাবর্ষের শুরুতে আমরা যখন ট্রেনিং করছিলাম তখন আমাদেরকে বলা হয়েছিল যে 50% শিক্ষার্থীর লিখিত অংশ থাকবে এবং 50% তার ধারাবাহিক মূল্যায়নের উপর নির্ভর করবে। তো পরবর্তীতে এটা পরিবর্তিত হয় 65% লিখিত এবং 35% ধারাবাহিক মূল্যায়ন হবে। কিন্তু এখন আসলে আমরা যখন এইখানে ষান্মাসিক পরীক্ষা যখন হচ্ছে, ষান্মাসিক যখন মূল্যায়ন হচ্ছে, তখন এই মূল্যায়নে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে মূল্যায়নের একটা ধারাবাহিক প্রক্রিয়া, শিক্ষার্থীকে কীভাবে কাজ করতে হবে এটা দেখছি। কিন্তু আসলে আগে যেরকম পরীক্ষার প্রশ্নে ডান পাশে মার্ক থাকতো, সংখ্যা থাকতো, কিন্তু এই মূল্যায়ন প্রশ্নে সেরকম কিন্তু আমরা কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না। মানে শুধুমাত্র শিক্ষার্থীকে তার মূল্যায়নের উপর ভিত্তি করে তাকে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজের মাধ্যমেই তাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়া হচ্ছে, যেটা আমরা নৈপুণ্য অ্যাপের মাধ্যমে তাকে দিচ্ছি আর কি, মূল্যায়ন করছি। তো আমার মতে মূল্যায়ন পদ্ধতিতে যদি তাদের মেধাক্রম থাকতো এবং পরীক্ষার প্রশ্ন পদ্ধতিটা যদি আরেকটু ভালো হতো, মূল্যায়নটা যদি চেঞ্জ হতো, তাহলে অনেক ভালো হতো। আসলে স্মার্টফোন একদিকে যেরকম উপকারী ভূমিকা পালন করছে, অপরদিকে অপকারী ভূমিকাও পালন করছে। কারণ হলো আমি এটাকে যেভাবে প্রয়োগ করব, আমি যেখানে লাগাবো শিক্ষার্থী সেখানে সেভাবেই অর্থাৎ গড়ে উঠবে। কারণ আমার ব্যবহারের উপর নির্ভর করবে যে আসলে আমি এটা উপকারের কল্যাণার্থে করছি, আসলে মানে নেতিবাচক ক্ষেত্রে নাকি ইতিবাচক ক্ষেত্রে, আমার ব্যবহারের উপর এটা নির্ভর করবে। তো স্মার্টফোনের মাধ্যমে সারা বিশ্বের যে কোনো তথ্য অল্প সময়ের মধ্যে আমরা জানতে পারতেছি, দেখতে পাচ্ছি এবং একে যে কোনোভাবে আমরা প্রয়োগ করতে পারছি। কিন্তু পক্ষান্তরে আমাদের বর্তমান এই স্মার্টফোন শিক্ষা ব্যবস্থায় যেটা হচ্ছে যে এটা শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীরা যতটা না আসলে ব্যবহার করছে, তার চেয়ে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন মাধ্যমে তারা দেখা যাচ্ছে অন্যদিকে যাচ্ছে। তো এইটা যদি আমরা রোধ করতে পারি, তাহলে আমি মনে করি যে স্মার্টফোন একজন শিক্ষার্থীর গড়ে ওঠার পিছনে, মানে তাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার পিছনে অভিভাবক এবং স্মার্টফোন অত্যন্ত উপকারী ভূমিকা পালন করবে বলে বিশ্বাস করি।